বাহারি ডিজাইনের সকল ফার্নিচার নিয়ে মিস্ত্রি বাড়ি ফার্নিচারে চলছে কিস্তিতে ফার্নিচার নেওয়ার সুবর্ণ সুযোগ এবং সাথে থাকছে প্রতিটি ফার্নিচারে বিশাল ধামাকা অফার। এবং আপনারা চাইলে কিস্তিতে নিতে পারবেন বেড থেকে শুরু করে ওয়ারড্রব, ড্রেসিং টেবিল, আলমারি, শোকেস, ডাইনিং টেবিল এবং সোফা সেট সহ বিভিন্ন ধরনের ফার্নিচার। এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই ফার্নিচার অর্ডার করতে পারবেন মিস্ত্রি বাড়ি ফার্নিচার থেকে। তাই যা খুশি কিনুন, ইএমআইতে পেমেন্ট করুন। ন্যূনতম পাঁচ হাজার টাকার কেনাকাটা করলেই পাচ্ছেন পঁচিশ প্লাস ব্যাংকে সুবিধা মতো কিস্তিতে বিল পেমেন্টের সুবিধা। এবং এছাড়াও তিন থেকে ছত্রিশ মাসের কিস্তিতে ফার্নিচার নিতে পারবেন মিস্ত্রি বাড়ি ফার্নিচার থেকে। এবং এছাড়াও অনলাইন থেকে অর্ডার করতে পারবেন, ইউটিউব থেকে ভিডিও দেখে অর্ডার করতে পারবেন এবং ওয়েবসাইট থেকে সরাসরি অর্ডার করতে পারবেন এবং ফেসবুক পেজের মাধ্যমেও অর্ডার করতে পারবেন। এবং এছাড়াও আপনারা চাইলে সরাসরি শোরুমে এসে দেখে অর্ডার করতে পারবেন আপনার পছন্দের যে কোনো ফার্নিচার। মিস্ত্রি বাড়ি ফার্নিচার থেকে যেই সুবিধা আপনারা পাচ্ছেন, ফার্নিচার নিলেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার বাসা পর্যন্ত নিয়ে যাওয়ার সুযোগ। তাই আর দেরি কেন, এখনই অর্ডার করুন আপনার পছন্দের যে কোনো ফার্নিচার।